সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালোই আছেন। গাভীর সন্ধান চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানানো শুরু করছি আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে মঙ্গলবার আমরা অবস্থান করছি পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা অরণখোলা যে হাটটি আছে সে হাটে। তো এখানে অনেক ভালো ভালো জাতের হচ্ছে আপনার গাভী পাওয়া যায়, বকনা বাচ্চা পাওয়া যায় এবং ষাঁড় গরুগুলো যেগুলো আছে সেগুলো এই হাটে পাওয়া যায়। তো এই হাটে আমরা হচ্ছে আজকে কথা বলবো। তো দর্শক, এই হাটের একজন নিয়মিত বেশি ব্যবসায়িক হামিম চাচা, তো আমরা তার সঙ্গে কথা বলবো এবং তিনি কী কী জাতের বাচ্চাগুলো সংগ্রহ করছেন সেগুলোর দাম যা জানার চেষ্টা করব। তো হামিম চাচা মূলত হচ্ছে বকনা বাচ্চাগুলো সংগ্রহ করে থাকেন, তো সেগুলো দেখবো। তো দর্শক, চলুন আমরা কথা বলি হামিম চাচার সঙ্গে। আর দর্শক, আপনারা যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি,
তো ব্যবসা বাণিজ্য কেমন চলছে?
চলছে আল্লাহর রহমতে ভালো চলছে।
তো সে এর আগেও আপনার একটা ভিডিও করছিলাম, তো এর আগের ভিডিওতে আপনি অনেক কিছু সুন্দর সুন্দর বকনা বাচ্চা দেখাইছিলেন। তো আজকেও তো হচ্ছে দেখতে পারলাম বেশ কিছু সুন্দর সুন্দর বকনা বাচ্চা সংগ্রহ করছে। তো আজকে এখানে কি কি জাতের বকনা বাচ্চা আছে?
হ্যাঁ, সব হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা আছে।
মানে সবগুলো হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা আছে।
হ্যাঁ,
তো মানে অনেকেই দর্শক আপনাকে চিনে, তারপর নতুন যে দর্শকগুলো আছে তাদের উদ্দেশ্যে আপনার ঠিকানাটা বলবেন।
আমার বাসা অরণখোলা, ঈশ্বরদী থানা, জেলা পাবনা।
জেলা পাবনা।
হ্যাঁ,
তো আপনার খামার আছে নাকি শুধু হাটে হচ্ছে বিক্রি করেন?
আমার খামারেও আছে, হাটেও আছে।
মানে খামারও আছে প্লাস হাটে বিক্রি করেন। যদি কোনো দর্শক ভাই এসে আপনার খামারে দেখে নিচ্ছে নিতে পারবে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেখান থেকে সে ইচ্ছা সেখান থেকে নিতে পারবে।
তো আজকে কয়টা বাচ্চা সংগ্রহ করছেন?
আর ছয়টা বাচ্চা নিয়ে আসছি।
ছয়টা বাচ্চা নিয়ে আসছেন। তো চলেন এক এক করে সেই বাচ্চাগুলো আমার দর্শক ভাইদের দেখায়।
আচ্ছা দেখেন,
তো কাকা, আমরা যে এক নাম্বার যে বাচ্চাটি দেখতে পাচ্ছিলাম, এটা কি জাতের বাচ্চা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা।
এটা হলস্টাইন ফ্রিজিয়ানের বাচ্চা।
হ্যাঁ, চারটা নিপিল চার জায়গাও আছে।
তো এটার বয়সটা আনুমানিক কতদিন হবে?
চার মাস হবে আনুমানিক,
এটার বয়সটা আনুমানিক ছয় মাস হবে, চার মাস হবে, মানে চার মাস সামথিং।
চার মাস, চার মাস। হ্যাঁ,
তো হচ্ছে দর্শকদেরকে গলাটা ইয়া সামসাটা একটু দেখা দেবেন দর্শকদের ভালোভাবে।
কোনো কিছু ঝোল টোল কিছু নাই, ভালো করে দেখবেন, কিচ্ছু নাই।
এটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ানের বাচ্চা। এটা জিবি টিবি সব সাদা আছে তো?
হ্যাঁ, জিবিডি সব সাদা, সব সাদা আছে,
জিবি খুর সব সাদা আছে। তো দর্শক দেখতে পাচ্ছেন এক নম্বর বাচ্চাটি হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, এটা জিবি খুর সবই সাদা আছে।
সবই সাদা আছে।
তো এই বাচ্চাটির দাম চাচ্ছিলেন কত?
এটা দাম চাচ্ছে আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা।
এটার দাম চাচ্ছেন কত? মাত্র আঠাশ হাজার টাকা।
হুম,
এটা কি দর দামের সুযোগ আছে নাকি এটা এক দামে নিতে হবে?
এটা হালকা কিছু সীমিত রাখা।
মানে হালকা কিছু সম্মানীয় রাখবেন।
হ্যাঁ,
তো চলেন এরপর যেটা আছে দুই নম্বরে, সেই বাচ্চাটি আমার দর্শক ভাইদের দেখায়। তো দুই নম্বরে একদম সাদার সাদার মধ্যে কালো প্রিন্টের যে বাচ্চাটি দেখতে পাচ্ছিলাম, এটা কি জাতের বাচ্চা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা।
এটাও হলস্টাইন ফ্রিজিয়ানের বাচ্চা।
হ্যাঁ
বাচ্চাটাও দেখতে পাচ্ছিলাম মাশাআল্লাহ অনেক গ্রোথ সম্পূর্ণ একটা বাচ্চা।
হ্যাঁ, অনেক সুন্দর বাচ্চা, অনেক সুন্দর বাচ্চা।
নিপুল চারটা তো চার জায়গাতেই আছে।
চার জায়গায় আছে। হ্যাঁ
এটা খুব সাদা আছে। তো দর্শক সামনে থেকে দেখতে পাচ্ছেন, গলাতেও তো কম্বল কম আছে মনে হয়, কম্বল টম্বল কিছু কম্বল।
হ্যাঁ, মাথার মুখ টুক সবই সাদা আছে। না, গলাতে কম্বল কম আছে, কিচ্ছু থাকবে না,
এটা সামনেটা একটু দর্শক ভাইদের দেখাই দেন।
একদম
চামড়াটাও খুব সফট আছে।
সব সামনা।
তো এই দুই নম্বরে এই হলেস্টার ফ্রিজিয়ানের বাচ্চাটির দাম ছিলেন কত?
এটার দাম চাচ্ছে আমি বিয়াল্লিশ হাজার টাকা। এটার
এই দুই নাম্বার হেলদি অ্যান্ড কিউট এই বাচ্চাটির দাম ছিলেন কত?
বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকা, মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
হ্যাঁ
এটাকে এটাতে কি দরদামের সুযোগ আছে নাকি এটা এক দামে নিতে হবে?
অবশ্যই আছে। গরু গরু বাছুর কেনার সময় দরদাম একদমে তো হয় না, দরদাম ছাড়াও হালকা কিছু সম্মান রাখার জন্য আছে।
মানে হালকা কিছু সম্মানীয় রাখবেন।
ভালো করে দেখাবেন বাচ্চাটা, অনেক সুন্দর বাচ্চা।
তো চলেন এই যে তিন নাম্বার যে বাচ্চাটি আছে এটা কি জাতের বাচ্চা?
এটা হলেস্টান ফ্রিজিয়ান বাচ্চা,
এটাও হলেস্টার ফ্রিজিয়ান, মানে আপনার এখানে সবগুলো হলেস্টার ফ্রিজিয়ান।
সবগুলাই হলেস্টান ফ্রিজিয়ান বাচ্চা। ভালো করে বাচ্চাটার তলা বানগুলো দেখান চারটা, অনেক সুন্দর।
তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন নিপুল চারটা চার জায়গাতে আছে। তো সামনে থেকে দেখতে পাচ্ছেন দর্শক কানগুলো ছোট ছোট আছে, গলাতেও কম্বল কম। তো এটা চামড়া তো অনেক লুজ আছে।
হ্যাঁ সব দিক দিয়ে কমায়। হ্যাঁ হ্যাঁ বাচ্চা ছোট বাচ্চা গরুগুলো না আমরা এমনি লুজ হবে, এগুলো দেখা লাগে না।
তা তাছাড়াও নেওয়ার সময় অবশ্যই দর্শক ভাইদের দেখাই দেওয়ার চেষ্টা করবেন।
হ্যাঁ অবশ্যই দেখে শুনে, হ্যাঁ দেখাশোনা করবে। হ্যাঁ
তো এই তিন নম্বরে এই বাচ্চাটির দাম চাচ্ছিলেন কত?
এটা বান্ন হাজার টাকা দাম চাচ্ছে এটা।
এটার দাম চাচ্ছিলেন মাত্র বান্ন হাজার টাকা।
হ্যাঁ
মানে একদম দেখতে পাচ্ছিলাম হাটের মধ্যে সব থেকে কম দামের বাচ্চা আপনার এখানে,
আমার কাছে আছে, আবার ভালো বাচ্চাও আছে আমার কাছে।
মানে আবার দামের মধ্যেও আছে।
হ্যাঁ দামের ভিতরেও আছে, সব রকম তা রাখা লাগে।
না আসলে ধরেন যে এখানে প্রতিবেদন অনেকে দাম কম বলে কিন্তু নিতে আসলে অনেক বেশি হয়ে যায়।
হ্যাঁ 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 হ্যাঁ
এটা কি আপনার কাছে হবে নাকি হচ্ছে যেটা বলছেন সেটাতে দিতে পারবেন?
না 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 না, যেটা বলছি সেটাতে আমি দিতে পারবো।
সেটাতে আমার দর্শক ভাইদের দিতে পারবেন তো?
হ্যাঁ সেটাই আমি দিতে পারবো, সমস্যা নাই। যে আমি দাম চাচ্ছি কম, ওই বেচা কেনার সময় আসি বেশি হবে তা না।
যখন কেউ নিতে আসে অনেকে ধরেন যে হচ্ছে দাম তখন হুট করে দামটা বাড়ায় দেয়, তখন অনেক অনেক দর্শক ভাই বিভ্রান্তির মধ্যে পড়ে যায়।
হ্যাঁ হ্যাঁ তো ওটা, হ্যাঁ ওইটা হবে না আমার কাছে, আমি যা চাচ্ছি সেটাই দাম।
তো চলেন হচ্ছে পাঁচশো এক হাজার টাকা মানে কম বেশি হতে পারে, এটা স্বাভাবিক বিষয়।
হয়তো পাঁচশো এক হাজার টাকা কম হবে, তা বেশি হবে না। হ্যাঁ তার বেশি হবে না। এই বাচ্চাটা ভালো করে চার নম্বর বাচ্চাটা।
তো এই যে চার নাম্বার যা দেখতে পাচ্ছিলাম মানে অনেক হেলদি একটা বাচ্চা, এটা কি জাতের বাচ্চা?
হ্যাঁ এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা।
এটাও হলে শেফি জাতের বাচ্চা।
হ্যাঁ গলায় একটু ঝোল টোল কিছু নাই, মাথাটা ছোট,
দর্শক দেখতে পাচ্ছেন মাথাটাও ছোট, গলাতে ঝোল নাই কো, নিচে নাভিও তো নাই।
না কোনো কিছুই নাই।
তো দর্শক ভাইদের নিপুল চারটা দেখাই দেবেন।
হ্যাঁ অবশ্যই দেখাবো, দেখা
তো দর্শক দেখতে পাচ্ছেন নিপুল চারটা চার জায়গাতে আছে, নিপুল চার গোলাপি আছে। তো এটা পাগুলো পাগুলো দর্শক ভাইদের দেখাই দেয়। তো এই বাচ্চাটার বয়স কেমন হবে?
ভালো করে দেখাবো। এই বাচ্চাটা আনুমানিক বয়স সাত মাস হবে।
আনুমানিক বয়স সাত মাস হবে, মানে দুই দিন কম হতে পারে বেশি হতে পারে, সংগ্রহ করা বাচ্চা।
হ্যাঁ বেশি হতে পারে, আমার কিনা সংগ্রহ করা বাচ্চা।
তো এই বাচ্চাটির দাম চাচ্ছিলেন কত?
এটা দাম চাচ্ছে পঞ্চান্ন হাজার টাকা,
এই চার নম্বরে হলের সেখানে বাচ্চাটির দাম চাচ্ছিলেন পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা।
এটাতে কি দর দামের সুযোগ আছে নাকি একদম?
হালকা কিছু আছে, এক দামে তার গরু বাছুর বেচা কেনা হয় না।
মানে মানে আপনার যে বাচ্চাগুলো আছে মানে হালকা কিছু শুধু সম্মানীয় রাখবেন।
হ্যাঁ সম্মানের রাখা যায়।
তো এটা সাইড করে দেন। চার নাম্বার যে বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম অনেক সুন্দর একটি বাচ্চা।
হ্যাঁ এখানে বাচ্চাগুলো অনেক সুন্দর বাচ্চাগুলো।
তো এই বাচ্চাটা মাশাআল্লাহ অনেক গ্রোথ সম্পন্ন বাচ্চা। তো এই বাচ্চাটার বয়স কেমন হবে?
এটার বয়স আনুমানিক নয় মাস, সাড়ে নয় মাসের আমি হবে।
এটার বয়স আনুমানিক নয় মাস সাড়ে নয় মাস হবে।
হ্যাঁ হ্যাঁ বাচ্চারা অনেক সুন্দর বাচ্চা, হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চারা।
এটা দর্শক মাথাগুলো দেখতে পাচ্ছেন, মাথাটা অনেক ছোট আছে, তো গলাতেও কম্বল কম। একটু চামচুচাগুলো দর্শক ভাইদের দেখাই দেবেন।
হ্যাঁ অবশ্যই দেখাবো। এই যে দেখেন,
দর্শক দেখতে পাচ্ছেন চামচুচাগুলো অনেক সফট আছে।
হেভি সুন্দর বাচ্চা, মাথা টাথাগুলো
তো নিপুলগুলো দর্শক ভাইদের দেখাই দেবেন।
ফাঁকে দেখো।
এই সেই সুন্দর নিপুল।
বাচ্চাটা অনেক চঞ্চল প্রকৃতির একটি বাচ্চা।
হ্যাঁ, বেশ চঞ্চল বাচ্চা। এর মা দুধ খায়, অতিরিক্ত দুধ খাওয়ার কারণে এরকম চঞ্চল হয়।
তো তাছাড়া যদি কোনো দর্শক ভাই নেয় অবশ্যই দেখাই দেওয়ার চেষ্টা করবেন, আর তাছাড়াও দর্শক ভাইদের অবশ্যই দেখে শুনে যাচাই বাছাই করে নিতে হবে।
হ্যাঁ, দেখা দেওয়ার চেষ্টা করবো। হ্যাঁ, দেখে শুনে যাচা বাছা করবে। হুম।
তো যে পাঁচ নম্বর এই বাচ্চাটির দাম চাচ্ছিলেন কত?
এই বাচ্চাটার দাম চাচ্ছি আমি বাষট্টি হাজার টাকা।
মানে এটার দাম চাচ্ছেন বাষট্টি হাজার টাকা।
হ্যাঁ,
এটাতে কি দর দামের সুযোগ আছে নাকি একদম?
অবশ্যই আছে।
মানে হালকা কিছু শুধু সম্মানীয় রাখবেন।
হ্যাঁ, সম্মান্য রাখার জন্য আছে, একদমই তো আর বেচা কিনা হবে না।
তো এটা সাইড করে দেন। ছয় নম্বর, এটা তো শেষ বাচ্চা আপনার।
হ্যাঁ, এটাই শেষ বাচ্চা।
তো এটা কি জাতের বাচ্চা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা।
এটাও হলেস্টার ফ্রিজিয়ানের বাচ্চা।
বাচ্চাটা অনেক উঁচু চড়া লম্বা হবে,
অনেক উঁচা লম্বা দেখতে পাচ্ছিলাম এই বাচ্চাটা। এই বাচ্চাটার বয়সটা কেমন হবে?
আনুমানিক সাড়ে দশ মাস এগারো মাসের কাছাকাছি
মানে এটা আনুমানিক সাড়ে দশ মাস এগারো মাসের এমন কাছাকাছি হবে।
কাছাকাছি।
মানে সংগ্রহ করা বাচ্চা এগুলা।
বাচ্চাটা হ্যাভি বাচ্চা, হাত পাগুলো অনেক মোটা, একটা গলা ঝুল নাই,
তো বাচ্চাটার মাথাটাও তো ছোট আছে, গলাতে দর্শক দেখতে পাচ্ছেন গলাতেও ঝোল নাই, আর নাভিও তো নাই তো বলতে।
কোনো কিচ্ছু নাই।
তো এটা চামচাটা একটু দেখা দেবেন দর্শক ভাইদের।
এ অতিরিক্ত চামচুকা পাতলা, অতিরিক্ত অতিরিক্ত বৈশিষ্ট্য আছে, এগুলো আছে।
মানে একটা ভালো গাভীর যে বৈশিষ্ট্যগুলো লাগে এটা এই বাচ্চাটার মধ্যে সেই বৈশিষ্ট্যগুলো আছে।
হ্যাঁ, ওটা আছে। এটা অনেক সুন্দর বাচ্চা।
তো এটা নিপুল নিপুল চারটা তো চার জায়গাতে আছে,
হ্যাঁ, চার জায়গা মানে এর মতো নিপুল হয় না,
নিপুলটা গুলো তো একদম গোলাপি দেখতে পাচ্ছিলাম, চার জায়গায় চারটা দর্শক দেখতে পাচ্ছেন।
গোলাপি আর চার জায়গায় চারটা।
তো এই লাস্ট এই শেষ বাচ্চাটির দাম ছিলেন কত?
এই বাচ্চাটার দাম চাচ্ছে আমি ভাই বাহাত্তর, কাকা বাহাত্তর হাজার টাকা দাম চাচ্ছে।
মানে এই বাচ্চাটির দাম চাচ্ছেন মাত্র বাহাত্তর হাজার টাকা।
হ্যাঁ, এই বাচ্চাটার দাম চাচ্ছে বাহাত্তর হাজার টাকা।
মানে এটাতেও তো হালকা কিছু সম্মানীয় রাখবেন।
অবশ্যই আছে, যে আমার দামে তো হবে তা তো না।
তো আপনার বাচ্চাগুলো দেখলাম মাশাআল্লাহ বেশ সুন্দর সুন্দর এবং কম দামের ভিতর যে বাচ্চাগুলো ছিল সেই বাচ্চাগুলো আপনি সংগ্রহ করছিলেন। তো এই বাচ্চাগুলো আপনি কোনো দর্শক ভাই নিতে চাইলে আপনি থেকে সংগ্রহ করবে কিভাবে?
আমার মোবাইলের উপর স্ক্রিনের উপর নাম্বার দেওয়া থাকবে, নাম্বার সাথে যোগাযোগ করলে পারে, আমার সাথে কথা বলে যোগাযোগ করলে পারে ইনশাল্লাহ সেভাবে হবে।
মানে যোগাযোগ করে তো নিতে পারবে। তাহলে দর্শক ভাইদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা একটু বলবেন।
হ্যাঁ, zero one seven four eight তেত্রিশ বিরাশি পঁচাত্তর।
এই নাম্বারে ফোন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে,
হ্যাঁ, এই এই নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, পার্সোনাল নাম্বারও একই নাম্বার।
পাঁচটা নাম্বারও আছে। তো আপনার খামারটা কোথায় মূলত?
খামারটা আমার অরনকোলা হাটের পূর্ব পাশে।
মানে অরণকোলা হাটের পাশেই। অরণকোলা হাটে এসে যে কেউ আপনাকে বললে তো দেখাতে পারবে, প্লাস আপনার নাম্বার আছে, ফোন দিয়ে যোগাযোগ করে যোগাযোগ করে নিতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ, যে কোনো হ্যাঁ ফোন দিলে পারে আমার সাথে যোগাযোগ করতে পারবে, নিতে পারবে।
আর যদি মানে অনেক প্রবাসী ভাই আছে তারা সংগ্রহ করবে কিভাবে?
কারণ আমার এই নাম্বার ইমো আছে, ইমোর সাথে দেখাশোনা করে কথা বলে সাথে ইয়ে করবে।
আর টাকা পয়সাটা লেনদেন করবে কিভাবে, এটা একটা মাধ্যমটা বলে দেবেন।
এ টাকা পয়সা লেনদেন করবে ব্যাংকের মাধ্যম দিয়ে,
মানে এটা ব্যাংকের মাধ্যমে লেনদেন করে
ব্যাংকের মাধ্যমে লেনদেন করবে।
ব্যাংকের মাধ্যমে লেনদেন করে আপনি নিজ দায়িত্বে পৌঁছা দেবেন।
হ্যাঁ হ্যাঁ, নিজ দায়িত্বে পৌঁছা দেবে।
আচ্ছা ঠিক আছে, আমাদের অনেকক্ষণ সময় দিলেন, ভালো লাগলো। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।